আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশের বৃহত্তম ও স্বনামধন্য শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেড এর উৎপাদন সামগ্রী ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স বিক্রয় ও বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ, অনভিজ্ঞ ও কর্মঠ জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলী: এইচএসসি অথবা স্নাতক, সেলসে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভাতাদি সতেরো হাজার হইতে উনিশ হাজার, সঙ্গে টিএডিএ সহ সেলস কমিশন পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা: মাসিক বেতন, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ। যেসব স্থানে লোক নেওয়া হবে: যমুনা গ্রুপ প্রধান কার্যালয়, যমুনা ফিউচার পার্ক, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা। তারিখ সাত পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। সময় সকাল দশটা হতে দুপুর বারোটা পর্যন্ত। দৈনিক যুগান্তর কুমিল্লা ব্যুরো অফিস, ঠিকানা সোনারতরী, কুমিল্লা রাজগঞ্জ বাজার। তারিখ এক পাঁচ দুই হাজার চব্বিশ বুধবার। সময় সকাল দশটা হইতে বারোটা তিরিশ পর্যন্ত। দৈনিক যুগান্তর চট্টগ্রাম bureau office, Kamaphuli tower, S S Khaled road, Kazir Deuri, Kotwali, Chattogram. তারিখ দুই পাঁচ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। সময় দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। দৈনিক যুগান্তর সিলেট bureau office, blue water shopping city, Zindabazar, Sylhet. তারিখ তিন পাঁচ দুই হাজার চব্বিশ শুক্রবার। সকাল দশটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। দৈনিক যুগান্তর খুলনা bureau office, Khan Jahan Ali road, P T I মোড়, টুটপাড়া, খুলনা। তারিখ নয় পাঁচ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। সময় সকাল দশটা হতে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। দৈনিক যুগান্তর ময়মনসিংহ bureau office, Aziz plaza, Dhansiri restaurant সংলগ্ন শিকোবাঘাট রোড, ময়মনসিংহ। তারিখ এগারো পাঁচ দুই হাজার চব্বিশ শনিবার। সময় সকাল দশটা হতে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি দুই কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল কপি, সনদপত্র ও অভিজ্ঞতার সনদসহ উপরে উল্লিখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, প্রার্থীর অবশ্যই স্মার্টফোন থাকতে হবে। অধ্যয়নরত আবেদন করার না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রার্থীর ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি ও সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ধন্যবাদ।